ওই খুশির চাঁদের আলো নিয়ে এলাম তোদের দরবারে। ভাইজান ভাইজান ভাই ভাই ভাইজান।
Back.
আসসালামু আলাইকুম everyone, hope you are doing good. কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাই ঈদ মোবারক। তো ঈদের দিনের ব্লগ আপনারা কেউই দেখতে পাননি আর আমিও দিতে পারিনি। সেটার কারণ হচ্ছে যে আমরা আসলে যা ভাবি তা কখনোই হয় না। আমার আম্মু ঈদের দিন অনেক অসুস্থ হয়ে পড়ে, মানে অনেক খারাপ অবস্থা হয়ে যায়। যাক, সেজন্য আর তখন আমাদের ঘরে এত ঈদের মতো করে কাটে না। তো আলহামদুলিল্লাহ আম্মু কিছুটা সুস্থ হওয়ার পর আমরা চলে যাই ঈদের পরের দিন নানু বাড়িতে। তো নানু বাড়ির উদ্দেশ্যে সবাই রওনা হয়ে গেছি, সহি সালামতে পৌঁছাইছি। যাক, আমরা বাড়িতে যাওয়ার পরটা অনেক সুন্দর। আমাদের এই ব্রিজটা খুবই ভালো লাগে, এটা গাছতলা ব্রিজ। তো এই ব্রিজের ফুটেজ আমি প্রায় সময় নেই, এটা আমার খুবই ভালো লাগে জায়গাটা। আর আমার নানুর বাড়ির এই রাস্তাটাও খুবই সুন্দর, মানে যত দূর চোখ যায় মনে হয় যে একটা অদ্ভুত শান্তি লাগে। তো অলমোস্ট নানু বাড়িতে চলে আসছি। তো রুষাকে নিয়ে আমি নানু বাড়িতে ঢুকে পড়তেছিলাম। ঢুকেই আমি মানে কাজে লেগে পড়ি, কারণ নানুদের ঘর খুবই অগোছালো ছিল। যেহেতু মেয়ে হয়ে জন্ম নিয়েছি, কাজ তো করতেই হবে, তাই বলে নানুদের সমস্ত মানে রুমগুলাকে ঝেড়ে মুছে তারপরে হচ্ছে ধুলাবালিগুলো সরাই। যেহেতু আমরা থাকবো কিছুদিন, ময়লার মধ্যে তো আর থাকা যাবে না, তাই হচ্ছে যে খাটের উপরে তোষক টোষক বিছিয়ে আমরা হচ্ছে খাট টাট পরিষ্কার করে নিচ্ছিলাম। এর মধ্যে আমি ড্রেসটা চেঞ্জ করে এসে আবার চাদর টাদর বিছাচ্ছিলাম। তো এই ফুটেজগুলো নেওয়ার কারণ হচ্ছে যে আপনারা অনেকেই বলেন আমি বসে বসে খাই, কারণ আমি কোনো কাজ করি না। আসলে আমরা কাজ করি, আপনাদেরকে ক্যামেরা যতটুকু দেখে আপনারা অতটুকুই দেখতে পান। তো আম্মু এখানে লালকি চুলা রান্না করতেছে, লালকি চুলা রান্না খুবই মজা হয়। তো পরে এখানে হচ্ছে যে আমার বড় ফুপি কাঁঠাল পেয়েছিল বা গাছ পাকনা, ওইটা আমরা খাচ্ছিলাম। খাওয়ার পরে চলে গেলাম বড় পুকুরে। বড় পুকুরে যে অনেকক্ষণ সাঁতরিয়ে তারপরে অনেক ডুবাডুবি করে তারপরে চলে আসছি ভাত খাওয়ার জন্য ঘরে। প্রচণ্ড ক্ষুধা পেয়ে যায়। পরে এসে দেখে আম্মু খুব মজাদার হচ্ছে ভর্তা বানাচ্ছিল। পরে বললাম, আম্মু আমাকে একটু ভাত মেখে দাও। তো আম্মু ভাত মেখে আমাকে 3 লোকমা দিয়ে দিল। পরে ওইটা বসে বসে খাচ্ছিলাম, অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।